এটা কি ফল? এটা কি ফল? ফল ভাই, মালয়েশিয়ার ভাই কি ফল এটা দেখছেন অবস্থা কি?
আমার কাছে দেন দিয়ে
হ্যাঁ, এটা মালয়েশিয়ার কি রামবুতান, রামবুতান কি বাংলাদেশে আপনার লিচুর মতো একদম, ঠিক আছে?
কাটা কাটা খাই, সবচেয়ে ফেভারিট। বাংলাদেশে 1300 টাকা কেজি, 1300 টাকা কেজি এই, আর তাও শুটকিটা তাজা না, এটা ফ্রেশ
হ্যাঁ, এটা একদম দেখতে লিচুর মতো, হ্যাঁ, কিন্তু এর গায়ে আবার ইয়া আছে, এই লোম লোম কাটা কাটা আছে।
কাটা, বাট খুব টেস্টি।
হ্যাঁ, এটা অনেক টেস্ট আছে আর কি। মালয়েশিয়াতে আপনার প্রচুর প্রচুর পরিমাণ ইয়ে আছে, ফল ইয়ে আছে, কিন্তু দামও আবার প্রচুর পরিমাণ দাম আর কি, প্রচুর দাম।
সেই স্বাদ, এত স্বাদ কেড়ে এই দেশে টাকা বাড়া করলে বাংলাদেশে 500 টাকা, কিন্তু বাংলাদেশে এই মানুষ খায় 1300-1400 টাকা কেজি।
এরকম ময়লা জেনে সেনে ফেলায় না ভাই, ঠিক আছে?
না আমার হাতে নাই না
ময়লা আবার জেনে সেনে ফেলান যাবে না।
ভাই, সেই মিষ্টি হয় যে বাংলাদেশে টাকা যদি কিনতে যায় মিনিমাম 1300 থেকে 1400 টাকা দাম নেবে। যে একটা ভিডিও দেখছিলাম,
বাংলাদেশে এগুলো অ্যাভেলেবল পাওয়া যায় না, তো এগুলো আপনার দিনাজপুরের সাইডে পাওয়া যেতে পারে, কারণ ওই লাল মাটি এবং পাহাড়ের অঞ্চল।
তাই অ্যাভেলেবেল না।
এই ফলগুলো আপনার পাহাড়ি, পাহাড়ি যেসব মাটিগুলো, পাথরের মাটি, এই সব জায়গায় এই ফলগুলো আর কি হয়।
বর্ডারের সাইডটা রাইট, সেই স্বাদ।
জবাব নাই, অস্থির লেভেলের সব।
তো আর একটা জিনিস এটা দেখায়,
এই যে
only 10 box, 10 ringgit one box. So this is strawberry real and fresh.
বাংলাদেশে কত কয় টাকা দাম হতে পারে?
বাংলাদেশি টাকা 500 টাকা, বাট বাংলাদেশে এই বক্স কিনতে গেলে আমি মনে করি 1500 থেকে 2000 টাকা দাম, তার নিচে হবে না, সম্ভব না।
সবগুলো দাম আছে, সব জায়গায় দাম আছে। যারা কি আছে Malaysia তারা কিন্তু আসলে জানে এটা, এই রামবুতান, হ্যাঁ রামবুতান ফল, এটা খুব মিষ্টি আর কি।
রামবুদান আর তে আইস মালয়েশিয়ার কমন একটা বিষয়, যে Malaysia আইসে আর এই জিনিসটা খাইনি, এটা মানি না, অসম্ভব।
আসলে ছুটির দিন ঘোরাঘুরি ছাড়া, এসব ঘোরাঘুরি খাওয়া খাই এইগুলাই,
এটাই মজা।
ফলমূল কিনে এগুলা এইভাবে আর কি। যদি কাজ কাম কম, আজকাল রবিবার বন্ধ আর কি, কালকে আবার সরকারি ছুটি আছে, সো এই কারণে হ্যাঁ একটু ঘোরাঘুরি দেখা গেলো যে শুধু শুধু রুমে বসে থাকতে কোনো লাভ নাই, সময় পালি ফালি একটু ঘুরতে হবে, দেখতে হবে, Malaysia সম্পর্কে জানতে হবে। আর মালয়েশিয়াতে মানুষ,
পিছনে ঘুরে দেখেন কত সুন্দর এলাকা।
হ্যাঁ মালয়েশিয়াতে আপনার মানুষ ঘুরতে আসে যে, মানে ট্যুর করতে আসে, অনেকে আছে কিন্তু ট্যুরিস্টে আসে মানুষ Malaysia দেখতে, হ্যাঁ আসতে দেখে ফেলায় না, হ্যাঁ এইগুলো আপনার। আর যারা কিনা এই যে কাজের জন্য আসে আমাদের মতো, হ্যাঁ, তারা দেখা গেলো ছুটি পাইলে পরে বিশেষ বিশেষ জায়গায় যায় আর কি, মালয়েশিয়ার সুন্দর সুন্দর জায়গায় যায় আসে দেখতে আর কি।
তারই ভিত্তিতে আপনাদের একটু দেখা দিলাম, আপনার বিষয়টা দেখতে পারলেন। হ্যাঁ, পুরোটাই কাটা, হ্যাঁ, গায়ে একটা কাটা কাটা ভাব আছে আর কি, তবে স্বাদ আছে, প্রচুর পরিমাণ স্বাদ আছে, লিচুর মতো আর কি,
লিচুর থেকে অত্যাধিক স্বাদ।
প্রচুর পরিমাণ রস আছে ভিতরে, সেই ধরনের টেস্ট আসলে। ছোটবেলায় আসলে মনে পড়ে যায় যে আপনার ওই লিচু পাইরে পাইরে খাওয়ার একটা যে সেই জিনিসটা আর কি মনে পড়ে গেল আর কি। হ্যাঁ, মানুষের কাছে লিচু পাইরে খাওয়া, হ্যাঁ, নিজের কাছে লিচু পাইরে খাওয়া অস্থির লেভেলের স্বাদ। আপনারা যারা আসবেন তারা ট্রাই করবেন, আর যারা মালয়েশিয়াতে নতুন আইছেন আপনারা রামবুতান ট্রাই করবেন, ঠিক আছে? রামবুতান ট্রাই করবেন, ভালো লাগবে। রামবুতান আছে, এরপর জাতীয় ফল ডুরিয়ান আছে, ভালো কাঁঠালের মতো ডুরিয়ান, এটা আপনার ভালো ভালো ইয়া, হ্যাঁ, ভালো একটা স্বাদ আর কি। এই সাইডে কোম্পানি আর কি, কোম্পানির সাইডে আছে আমরা আর কি। আজকে আর কি সব ফ্যাক্টরিগুলো বন্ধ, আপনার এই যে দেখতেছেন সব বন্ধ, পিছনে সব বন্ধ, কারণ ছুটি তো, এই কারণে সব বন্ধ আর কি। এই সাইডে রেস্টুরেন্ট আছে, এই বড় শপিং মল, এই সাইডে সব কোম্পানিগুলো আর কি কাজ কাম হচ্ছে আর কি, তবে অল্প অল্প। হ্যাঁ, আজকে যেহেতু রবিবার ছুটির দিন, এই কারণে কাজ কাম কম হচ্ছে আর কি। এই যে এই সাইডে লোকজন কম আমাদের এই সাইডে, ঠিক আছে? আমরা একদম আর মানে গ্রামের মতো না, একদম গ্রামের থেকে একটু আর কি আপ লেভেলে আর কি,
গ্রামও না শহরও না।
গ্রামও না শহরও না, মানে মিডিয়াম জায়গা আর কি। এই সাইডে আশা করি বুঝতে পারছেন বিষয়টা। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।